আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। এখন রমজান মাস চলছে। রমজান মাসের সবথেকে বড় ইবাদত হলো রোজা রাখা। আমরা রোজা রাখছি, তো আমাদের রোজা যেন সহি নিয়মে শুদ্ধভাবে আদায় করতে পারি, সেজন্য মাসা রমজানের মাসলা মাসাইল সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা প্রথম একটি মজলিস করেছিলাম, সেই মজলিসে আমরা আলোচনা করেছিলাম যে রোজা নষ্ট হওয়া এবং রোজা নষ্ট না হওয়ার মৌলিক আলোচনা সম্পর্কে। তো সেই মৌলিক আলোচনার উপরে ভিত্তি করে আজ আমরা রোজার কিছু আধুনিক মাসআলা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহজভাবে এবং সহিভাবে বলার তৌফিক দান করেন। তো প্রথমেই এমন কিছু কারণ বলবো যে কারণে রোজা নষ্ট হয়ে যায়। তার প্রথম কারণ হলো, রোজা রেখে কোনো ব্যক্তি যদি ধূমপান করে তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। আমরা গতদিন বলেছিলাম যে কোন বস্তু শরীরের ভিতর প্রবেশ করলে রোজা নষ্ট হয়ে যাবে। তো সেখানে বলেছিলাম যে শরীর আছে এমন কোন বস্তু, তো আমরা জানি যে ধোঁয়া, ধোঁয়ার একটা শরীর আছে, তো সেই ধোঁয়া যদি আমাদের কণ্ঠনালীর, আমাদের খাদ্য নালীর ভিতরে যদি প্রবেশ করে তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। বর্তমানে সিগারেটের পাশাপাশি ইলেকট্রিক সিগারেট বের হয়েছে, যে ইলেকট্রিক সিগারেট খেলেও রোজা নষ্ট হয়ে যাবে। এবং প্রসঙ্গত বলে রাখা ভালো, সিগারেট খাওয়া, সেটা এমনি সিগারেট হোক বা ইলেকট্রিক সিগারেট হোক, এটা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি হওয়ার কারণে এই যে কোনো ধরনের বিড়ি সিগারেট, ইলেকট্রিক সিগারেট এটা খাওয়া যেমন নাজায়েজ, এটা বিক্রি করা, এটা উৎপাদন করা সবই নাজায়েজ। এটা থেকে এটা থেকে ব্যবসা করে কেউ যদি কোনো টাকা উপার্জন করে, সে টাকাও তার জন্য গ্রহণ করা নাজায়েজ। দুই নম্বর মাসআলা হলো, নাকের ভিতরে কোনো ব্যক্তি যদি কোনো কারণে ড্রপ ব্যবহার করে আর সেই ড্রপের কোনো অংশ যদি গলার মধ্যে অনুভূত হয় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। এখন যদি এমন হয় যে সামান্য ড্রপ ব্যবহার করেছে যা তার গলার ভিতরে যায়নি, এক দুই ফোঁটা দিল, তো তাহলে তার রোজা নষ্ট হবে না। কারণ আমরা আগের দিন বলেছিলাম নাক এটা শরীরের ভিতর কোনো কিছু প্রবেশ করার একটা গ্রহণযোগ্য রাস্তা, এই জন্য নাক দিয়ে ড্রপ ব্যবহার করলে রোজা নষ্ট হয়ে যাবে। তৃতীয় মাসআলা হলো, কেউ যদি রোজা অবস্থায় সাপোজিটরি অথবা ডুশ ব্যবহার করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। কারণ আমরা আগের দিন জেনেছি যে মলদ্বার এটা শরীরের ভিতর কোনো কিছু প্রবেশ করার একটা গ্রহণযোগ্য রাস্তা, এই জন্য মলদ্বার দিয়ে যেহেতু সাপোজিটরি এবং ডুশ ব্যবহার করা হয় এই জন্য রোজা নষ্ট হয়ে যাবে। সাপোজিটরি বরফের দানার মতো দেখতে, যেটা জ্বরের কারণে অথবা ব্যথার কারণে মানুষ ব্যবহার করে থাকে।
আর আর ডুশ, যেটা বর্তমান পরিভাষায় এনেমা বলে, যেটা হলো একটা বোতল, বোতলের ভিতরে ঔষধ থাকে এবং বোতলের একটা লম্বা নিপিল থাকে, যে নিপিল মানুষের মলদ্বার দিয়ে ভিতরে ঔষধ পৌঁছানো হয়। তো এই ঔষধ পৌঁছানোর দ্বারাও মানুষের রোজা নষ্ট হয়ে যাবে। চতুর্থ মাসআলা হলো, রোজা অবস্থায় কোনো ব্যক্তি যদি ইনহেলার ব্যবহার করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। ইনহেলার হলো একটা গ্যাস যা মানুষ মুখের মাধ্যমে গ্রহণ করে, এই জন্য গলার নিচে যাওয়ার সাথে সাথে মানুষের রোজা নষ্ট হয়ে যাবে। ইনহেলার দুই প্রকার, এক প্রকার হলো গ্যাস যা মানুষ গ্রহণ করে শ্বাসকষ্ট ইত্যাদি কারণে, আরেকটা হলো ক্যাপসুল ইনহেলার, যেটা মানুষ ইনহেলারের মধ্যে বড়ি নেয়, সে বড়ি ফাটিয়ে মানুষ গ্রহণ করে। তো খুব স্বাভাবিকভাবেই এটা তো একটা ঔষধের অংশ মানুষ মুখের ভিতরে নিচ্ছে, এই জন্য তার রোজা নষ্ট হয়ে যাবে। এখন যদি কোনো ব্যক্তির এমন অবস্থা তৈরি হয় যে রোজা অবস্থায় ইনহেলার নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না, সীমাহীন কষ্ট হয় অথবা তার অসুস্থতা বেড়ে যাওয়ার অনেক বেশি আশঙ্কা তৈরি হয়, সেই ক্ষেত্রে ওই উক্ত ব্যক্তি ইনহেলার গ্রহণ করতে পারবে। কিন্তু ইনহেলার গ্রহণ করার কারণে তার রোজা নষ্ট হয়ে গেছে, এই জন্য সারাদিন সে খানা খানা খাবে, পানীয় পান করবে ইত্যাদি ইত্যাদি সে করতে পারবে না। পুরা দিন তার জন্য রমজানের সম্মানার্থে না খেয়ে কাটিয়ে দিতে হবে এবং রমজানের পর যখন সে সুস্থ হবে তখন উক্ত রোজাটি কাজা করে নিতে হবে। পঞ্চম মাসআলা হলো নেবুলাইজার। তো রোজা অবস্থায় কোনো ব্যক্তি যদি নেবুলাইজার ব্যবহার করে, নেবুলাইজার হলো এক ধরনের লিকুইড যেটা এক ধরনের মেশিনের মাধ্যমে দিয়ে সেটা একটা গ্যাস মানুষ মুখের ভিতরে গ্রহণ করে। তো এটা যেহেতু একটা ঔষধের অংশ, লিকুইড একটা ঔষধের অংশ মানুষের মুখের ভিতরে যাচ্ছে, এই জন্য তার রোজা নষ্ট হয়ে যাবে। ষষ্ঠ মাসআলা হলো রোজা অবস্থায় মানুষ ঘরের ভিতরে মশার কয়েল অথবা আগরবাতি ধরায়। তো এক্ষেত্রে মনে রাখতে হবে, যদি এগুলার ধোঁয়া যদি মানুষ ইচ্ছাকৃতভাবে গ্রহণ করে, অর্থাৎ একেবারে কয়েলের পাশে আগরবাতির পাশে নাক নিয়ে এইভাবে টেনে যদি সে গ্রহণ করে তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। কিন্তু পাশে আছে যার কিছু অংশ আমার মুখে এসে অনিচ্ছাকৃতভাবে আমার দেহের ভিতরে ঢুকছে, এ কারণে রোজা নষ্ট হবে না। সপ্তম মাসআলা হলো যে এন্ডোস্কোপি করা। এন্ডোস্কোপি বলা হয় মানুষের খাদ্যনালী অথবা পাকস্থলীর মধ্যে রোগ নির্ণয়ের জন্য গলার ভিতর থেকে একটা পাইপ এবং ক্যামেরা ঢুকিয়ে ডাক্তাররা যে পরীক্ষা করে, এটার নাম এন্ডোস্কোপি। তো এন্ডোস্কোপি করলে রোজা নষ্ট হবে কিনা, তো সেক্ষেত্রে দেখতে হবে এন্ডোস্কোপির যে পাইপ আছে, যে পাইপের ভিতর দিয়ে যদি কোনো লিকুইড বা কোনো ঔষধ ইত্যাদি প্রবেশ করানো হয় তাহলে রোজা নষ্ট হবে, আর যদি কোনো কিছু প্রবেশ করানো না হয় তাহলে রোজা নষ্ট হবে না। আমরা আগের দিন জেনেছিলাম যে রোজা অবস্থায় শরীরের ভিতর কোনো কিছু প্রবেশ করা, তো শরীরের ভিতর সেটা পুরোপুরি গায়েব হয়ে যেতে হবে। এন্ডোস্কোপির পাইপ যদিও সেটা গলার ভিতর দিয়ে মানুষের পেটের ভিতরে ঢুকে, কিন্তু সেটা যেহেতু আবার টেনে বের করে আনে, এই জন্য শুধুমাত্র ওই পাইপ ঢোকানোর দ্বারাই রোজা নষ্ট হবে না, বরং ওই পাইপের মাধ্যমে ক্ষেত্র বিশেষ যদি কোনো তরল লিকুইড ঔষধ দেওয়া হয় সেক্ষেত্রে রোজা নষ্ট হবে, অন্যথায় রোজা নষ্ট হবে না।